চলো তবে দেখো দেখো আজকে নিয়েছে আয়তক্ষেত্রের চ্যাপ্টারটা, এটা পরিমিতির পার্ট রয়েছে। SSC gd দু হাজার চব্বিশে কোন টাইপগুলোকে জিজ্ঞেস করা হয়েছে এবং কোনগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। তো দেখো এক নম্বর অঙ্কটাতে কি বলতে চাইছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে সেটা চেয়েছে। তো দেখো এদের ফর্মুলাগুলো কিভাবে আসে সেটা জেনে নাও অল্প। তো দেখো আমি যদি বলি কি আয়তক্ষেত্র কাকে বলে, তো ছবিটা এরকম হবে, যাদের বিপরীত বাহুগুলো সমান থাকে, মানে এই বাহু এই বাহু সমান থাকবে বিপরীত, আর এই বাহু এই বাহু সমান থাকবে, তাদেরকে আমরা আয়তক্ষেত্র বলবো। কেন? যাদের বিপরীত বাহুগুলো সমান রয়েছে। ক্লিয়ার? তো আমি যদি এটাকে এ মনে ভাবি তো অবশ্যই এটাকে বি ভাববো, তো এটা অটোমেটিকলি এ, এটা অটোমেটিকলি বি হয়ে যাবে। তো এদের বিপরীত বাহুগুলো সমান রয়েছে বলে দেখো এটাও এ, এটাও এ, এটা বি, এটা বি। ক্লিয়ার? এবার এদের যদি ফর্মুলার কথা বলি, সব ক্ষেত্রে যদি কথা বলি কি পেরিমিটার, পেরিমিটার কি হবে মানে পরিসীমা কি হবে, পরিসীমা সব ক্ষেত্রের কথা বলছি, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র যায় নিয়ে নাও, সবটার ক্ষেত্রে বলছি কি সবগুলো যোগ হয়, ঠিক না? এই যে পাশের যেগুলো দেখতে পাচ্ছ সব যোগ হয়ে যাবে। তো এ আর এ ডবল হয়ে যাবে, বি আর বি ডবল হয়ে যাবে। যদি আমি ডবল ডবল দুটো আমি পেলাম, যদি দুই কমন নিই তো বাকি কে থাকবে, এ প্লাস বি থাকবে। মানে আমি দেখতে পেলাম এখানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে যদি দৈর্ঘ্য ভাবি এটা প্রস্থ ভাবি, তো দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ক্লিয়ার? এবার যদি আমি এরিয়ার কথা বলি, এরিয়া মানে ক্ষেত্রফলের যদি কথা বলি, ক্ষেত্রফল আমি এখানে কটা জিনিস দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য আর একটা দেখতে পাচ্ছি প্রস্থ, দুটোই রয়েছে, দুটোকে জাস্ট গুণ করে দেবো। ক্লিয়ার? এবার যদি আমি ডায়াগোনালের কথা বলি, কর্ণের কথা বলি, তো কর্ণ কি হয়ে যাবে, দেখো কর্ণ এটা, ঠিক না, আর একটা এইভাবে করে আসবে, ঠিক। এবার দেখো কর্ণকে আমরা অতিভুজ বলে থাকি, অতিভুজ সমান আমরা কি জানি, অতিভুজ সমান আমরা কি জানি, সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা জানি। যেহেতু অতিভুজ স্কোয়ার, তো অতিভুজ থেকে স্কোয়ার যখনই সরাবো সেদিকে কি হয়ে যাবে, লম্ব আমি যদি মনে ভাবি এটাকে আর ভূমি যদি এটাকে মনে ভাবি, তো তাদের ওপর কি হয়ে যাবে, রুট লেগে যাবে। তো এটাই আমাদের ফর্মুলা হয়ে যায়। আশা করি ক্লিয়ার। তো এই তিনটি ফর্মুলা থেকে বেশি প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। আর একটা যেটা জিজ্ঞেস করে থাকে সেটা আমি দেখাচ্ছি, সেটা পার্সেন্টেজের ওপর জিজ্ঞেস করে থাকে। তো কীরকম হয় সেটা আমি এখানে অঙ্ক করাবার সময় বলে দিচ্ছি। দেখো এটাকে আমার পরিসীমা বলছে, ক্ষেত্রফল বলেছে, তো আমি এরিয়া কি দেখালাম, সেখানে এরিয়া দেখালাম, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দেখালাম, ঠিক না? তো এখানে পরিসীমা দেওয়া রয়েছে আর দৈর্ঘ্য ইন্টু প্রস্থতে আমাদেরকে আসতে হবে। তো আমি পরিসীমা থেকে আসবো, তো পরিসীমা আমাদের আমাদের কি আমি পি দিয়ে ইন্ডিকেট করেছি, আমি দেখালাম দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ দেখালাম। তো এখানে দুই রয়েছে আর এখানে এটাই সমান আমাদের কত, বাইশ দেওয়া রয়েছে। আর যদি আমি বলি একটার মান এখানে দেওয়া রয়েছে, কার মান দেওয়া রয়েছে, এখানে দৈর্ঘ্য এর মান দেওয়া রয়েছে। তো আমি যদি এ বসাই এখানে, তো এখানে বি আর এটা সমান কত, বাইশ। তো আমি দুই দিয়ে যদি গুণ করি তো টু প্লাস কত হবে, টু বি হয়ে যাবে, সমান আমাদের কত বাইশ। এই দুইটা যদি ওদিকে চলে যায় তো টু বি পড়ে থাকবে, আর দুই এখানে প্লাস আছে ওদিকে গিয়ে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক না? তো কত কুড়ি, তো দুই দিয়ে কাটলে আমি বি এর মান কত পেয়ে যাবো, মানে প্রস্থর মান কত পেয়ে যাচ্ছে, দশ পেয়ে যাচ্ছে। তো আমরা দুটো মান পেয়ে গেলাম, এখানে দৈর্ঘ্যর মান এক দেওয়া ছিল আর প্রস্থর মান আমি দশ বের করলাম। তো আমি যদি গুণ করি তো এরিয়া মানে ক্ষেত্রফলের কি হয়ে যাবে, দশ সেমি হয়ে যাবে, কারণ সেমিগুলো ছিল প্রত্যেকটাতে, এটা সেমি হয়ে যাবে। ক্লিয়ার? তো এখানে যেহেতু ক্ষেত্রফল হলো তো দুটো সেমি দুটো সেমি গুণ হয়ে যায়, সেই জন্য সেমি স্কোয়ার এর কথা বলা থাকে এখানে। তো এখানে আমাদের বি নম্বর মানে দুই নম্বরটা রাইট হয়ে যাবে, আশা করি ক্লিয়ার। তো এই টাইপের মধ্যে তিনটি জিজ্ঞেস করবে, দৈর্ঘ্য জিজ্ঞেস করে নিতে পারে, বা এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, পরিসীমা দিয়ে ক্ষেত্রফল দিয়ে জিজ্ঞেস করতে পারে। এখানে তিনটি জিনিস জিজ্ঞেস করে, দুটো অটোমেটিকলি দেওয়াই থাকে, ঠিক। তো ওটা ছোট লেভেলের দৈর্ঘ্য, প্রস্থ, পরিসীমা বা ক্ষেত্রফল জিজ্ঞেস। দেখো সবচেয়ে যদি বেশি জিজ্ঞেস করে থাকে SSC gd দু হাজার চব্বিশে নিয়ে নাও, এটা দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ, তেইশে এই প্রশ্নটা সবচেয়ে বেশি দেখা গেছে। কি বলছে, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত শতাংশ বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল একই রাখার জন্য তার প্রস্থ কত শতাংশ কমাতে হবে। খুবই ইম্পর্টেন্ট। দেখো এদের ফ্র্যাকশনগুলো তোমার যদি জানা থাকে তো ইজিলি বের করে নিতে পারবা। দেখো এটার ফ্র্যাকশন কত হয়ে যাবে, এক বাই নয় হয়ে যাবে। দেখো এই টাইপের আরো নিয়েছি আমি, আমি যদি দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্যর কথা বলছি, আমি এখানে লিখছি, আচ্ছা দৈর্ঘ্যই লিখে দিচ্ছি। দৈর্ঘ্য আমি যদি মনে ভাবি প্রথম দৈর্ঘ্য নয় ছিল, পরবর্তীতে এক বৃদ্ধি পেয়েছে, তো কত হয়ে যাবে, দশ হয়ে যাবে। আর প্রস্থর যদি কথা বলি, প্রস্থকে কি করতে বলেছে এখানে দেখে নাও, প্রস্থ কত শতাংশ কমাতে হবে, তো জাস্ট এটাকে রিভার্স করে দিবা, রিভার্স মানে উল্টো করে দিবা, ঠিক। এটা প্রথমে প্রস্থ যদি নয় থাকে তারপরে কত কমাতে হবে, এখানে প্রথমে যদি দশ থাকে কত কমাতে হবে, নয় করে দিতে হবে। ক্লিয়ার? তো এইটুকুর আমাদের কাজ রয়েছে। দেখতে পাচ্ছি এক ইউনিট কমাতে হচ্ছে, কার উপর, দশের উপর কমাতে কমাতে হচ্ছে, একশোর মধ্যে কত, তো দশ পার্সেন্ট আমাদের কি করতে হবে, কমাতে হবে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার চার নম্বরটা হয়ে যাবে। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবা, দেখবা ক্লিয়ার হয়ে গেছে। দেখো আরো সেই টাইপের, এই টাইপটা প্রচন্ড জিজ্ঞেস করেছে, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কে এত শতাংশ বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল একই রাখার জন্য প্রস্থকে কত শতাংশ কমাতে হবে। জাস্ট এর ফ্র্যাকশন যদি জেনে নাও তো খুবই ভালো হবে। তো এক বাই কত সাত রয়েছে, ফ্র্যাকশন যতটারই রয়েছে শতকরা অঙ্ক করার সময় সমস্ত ফ্র্যাকশন যেমন তোমার থ্রোলি থাকে, যদি ফ্র্যাকশন থ্রোলি থাকে তো এগুলো অঙ্ক কিচ্ছু না, ঠিক না। দেখো দৈর্ঘ্যের কথা বলে দিয়েছে, তো দৈর্ঘ্য আমাদের যদি আমি বলি প্রথমে সাত ছিল, পরবর্তীতে বৃদ্ধির কথা বলছি মানে সাত আর এক কত হয়ে গেছে, আট হয়ে গেছে। আর দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য হলো। আর যদি আমি প্রস্থের কথা বলি তো প্রস্থ কি যাবে, জাস্ট এটা চেঞ্জ হয়ে যাবে, মানে আট সাত হয়ে যাবে। কারণ এখানে বলছে ক্ষেত্রফল একই রাখার জন্য প্রস্থকে কত শতাংশ কমাতে হবে। তো এখানে দেখে নাও কতটি কমিয়েছে, এক ইউনিট কমিয়েছে, ঠিক না? তো আটের মধ্যে একের কম একশোর মধ্যে কত, চার দিয়ে কাটলে এটা দুই হয়ে যাবে, চার দিয়ে কাটলে এটা কত পঁচিশ, আর দুই দিয়ে যদি একে ভাগ করি তো সাড়ে বারো হয়ে যাচ্ছে আমাদের, ঠিক না? তো এখানে এ নম্বর আর রাইট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক না? আর যদি সিম্পলি জিজ্ঞেস করে কি ক্ষেত্রফল কি রয়েছে, পরিসীমা কি রয়েছে, দৈর্ঘ্য কি রয়েছে, তো ইজিলি বের করতে পারবা। আর যেটা চার নম্বরটা দেখো এখানে কি বলতে চাইছে, একটি আয়তকার টেবিলের ওপরিতলের পরিসীমা দেওয়া রয়েছে এবং এর ক্ষেত্রফল দেওয়া রয়েছে, কর্ণের দৈর্ঘ্য চাইছে। তো দেখো এটা একটা টাইপ রয়েছে, এখান থেকে তিনটি জিজ্ঞেস করা হয়। তো এখানে দুটো দেওয়া রয়েছে, পরিসীমা দেওয়া রয়েছে আর ক্ষেত্রফল দেওয়া রয়েছে। কিভাবে দেখে নাও। যদি আমি এর ফর্মুলাটা বলি তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি হয়ে যায়, এ প্লাস বি স্কোয়ার করে দেওয়া মাইনাস কি হয়ে যাবে টু এ বি হয়ে যাবে। এই ফর্মুলা থেকে তিনটি জিজ্ঞেস করা হয়, যেহেতু এখানে কর্ণর কথা বলেছি তো কর্ণ এটা, পরিসীমা এটা, আর এটার যদি কথা বলি তো ক্ষেত্রফল। কিরকম করে যদি আমি পরিসীমা এখান থেকে বের করি এ বি এর মান, তো আমি কি জানতাম কি two into A plus B সমান কি, এটা পরিসীমার ফর্মুলা, আর এটা পরিসীমা সমান এটা দেওয়া রয়েছে। আমি দুই দিয়ে যদি কাটি তো এ প্লাস বি এর মান কত পেয়ে যাব, বিয়াল্লিশ পেয়ে যাব। জাস্ট আমি যদি এখানে মানটা পুট করি তো এর কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। এখানে দেখে নাও এ বি এর মান, যেহেতু ক্ষেত্রফল এটা এ বি, আমরা কি ক্ষেত্রফলের formula A square A into B দেখেছিলাম, কেন কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক না? এখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে, সেহেতু আমাদের এটা বসে যাবে। দেখো এই ফর্মুলা দিয়ে এই জন্যই করছি কারণ এখানে কর্ণ আজকে দেওয়া রয়েছে, তো কর্ণ বের করে নিলাম, তারপরে আবার কর্ণ দেওয়া থাকবে ক্ষেত্রফল দেওয়া থাকবে না, তখন বের করতে খুবই ইজি হয়। তো দেখো এটা যদি আমি স্কোয়ার রয়েছে তো বিয়াল্লিশের স্কোয়ার কত হয়ে যায়, তো মুখে মুখে কিভাবে বের করতে শিখেছিলাম এক থেকে একশো পর্যন্ত। দেখো দুইয়ের প্রথম স্কোয়ার করে নেবা, দুইয়ের স্কোয়ার করলে কত চার, একবার চারকে চার দুই দিয়ে গুণ করবা, চারকে চার আট, আর এই যে স্কোয়ারটা রয়েছে তাকে দুই ভাবে গুণ করবা, মানে চারকে চার আট, আটকে আট কত ষোলো, ষোলোর কত ছয়, হাতের এক, আবার চারকে কি করে দিবা স্কোয়ার করে দেবা, চারের স্কোয়ার কত ষোলো, ষোলো একে সতেরো। মানে মুদ্রা জিনিস আশা করি যদি ভালো করে বুঝে থাকো তো একটা জিনিস করলাম আমি দুইয়ের প্রথম স্কোয়ার করলাম, দুইয়ের স্কোয়ার যখন করলাম তো কত হয়ে গেল চার হয়ে গেল। এবার এটাকে গুণ করলাম এর সাথে, আর যে স্কোয়ারটা ছিল আবার গুণ করলাম, মানে চারকে চার আট, আটকে আট কত ষোলো, ষোলোর ছয়, আমি জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি। আবার এটাকে কি করলাম স্কোয়ার করলাম, তো চারের স্কোয়ার কত হয়ে যায় ষোলো, ষোলো আর হাতের এক কত সতেরো, এটাই করলাম, ঠিক না? এবার দেখো এদিকে গুণ করে নাও চার, আমি তো আগের ভিডিওগুলোতে এই এক থেকে একশো পর্যন্ত কীভাবে বের হয় খুব ইজিলি আমি মুখে মুখে কীভাবে বের করতে হয় সেগুলো বলেছিলাম চক্রবৃদ্ধি সুদে, ঠিক না?
চার ছয়, আর এটা কত হয়ে যাবে? আট হয়ে যাবে। এটাকে যদি আমি বিয়োগ করি তো আমাদের কত আসবে? নশো আসবে। আর এখানে দেখে নাও স্কোয়ার রয়েছে, তো আমি এ প্লাস বি এর যদি মান বের করি তো এই স্কোয়ারগুলো এদিকে এসে কি হয়ে যাবে? রুট লেগে যাবে। মানে অটোমেটিকলি আমি এ প্লাস বি এর মান কত পেলাম? ত্রিশ পেয়ে গেলাম। ত্রিশের স্কোয়ার কত হয়? নশো হয়ে যায়। তো এখানে রাইট অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? তিন নম্বরটা হয়ে যাবে। আশা আশা করি ক্লিয়ার। দেখো তিনটি জিনিস এখানে পরিসীমা রয়েছে, ক্ষেত্রফল রয়েছে, আর এটা কর্ণের দৈর্ঘ্য আমরা পেলাম। তো এখানে যে কোনো একটা মানে আউট করে দেবে আর একটা জিজ্ঞেস করে নেবে। তো এই টাইপের ক্ষেত্রে তো সবচেয়ে যদি বেশি জিজ্ঞেস করা হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রে, তো নর্মালি এই অঙ্কটা প্রায় জিজ্ঞেস করে থাকে। আর প্রচন্ড ছেলে কিন্তু এই অঙ্কটা করতেও পারে না, ওরা যখনই এরকম ডিজিট দেখে তারা কিন্তু পালিয়ে যায়। তো মাথায় রাখো, এগুলো ফ্র্যাকশনে যদি কনভার্ট করতে শিখে যাও ইজিলি করতে পারবে। তো আজকের ভিডিও এখানেই থাকলো। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ঠিক না?